যে দোয়াটি পড়লে আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। এমন একটি দোয়া আপনাদেরকে আমি এখন বলবো, যে দোয়াটি যদি আপনি, ছোট্ট একটি দোয়া, যে দোয়াটি যদি আপনি বেশি বেশি পড়েন, ছোট্ট একটি দোয়া যদি বেশি বেশি পড়েন, আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, একজন সাহাবী হযরত মুসলিম তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও তামিমি, তুমি কি চাও তোমার জন্য আল্লাহ তাআলা জাহান্নাম হারাম করে দেব? মুসলিম তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি চাই অবশ্যই আল্লাহ যেন আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি দোয়া শিক্ষা দিয়েছেন রে ভাই, এমন একটি দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, যে দোয়াটি যদি আপনি ফজরের পর এবং মাগরিব নামাজের পর পড়তে পারেন, ইনশাআল্লাহ, আল্লাহকে কসম করে বলছি, আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। ওই দোয়াটি হলো ভাইয়ের আমার, আপনি যদি মাগরিব নামাজের পর 7 বার পড়েন এবং ফজর নামাজের পর 7 বার পড়েন, আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। এর আগে একটু কথা হলো ভাইয়ের আমার, আপনি যদি ফজর নামাজের পর 7 বার ওই দোয়াটা পড়েন, যদি আপনি দিনের বেলা মারা যান, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আর যদি আপনি এশার নামাজের পর ওই দোয়াটা পড়েন, মাগরিব নামাজের পর ওই দোয়াটা পড়েন, তাহলে যদি আপনি রাত্রে মারা যান, আল্লাহ আপনাকে জান্নাতি বানায় দিবে। সুবহানাল্লাহ। ওই দোয়াটি হলো ভাইয়ের আমার, গুরুত্ব সহকারে শুনবেন, ছোট্ট একটি দোয়া, সবাই জানেন, সবার মুখস্থ আছে দোয়াটা, সবার মুখে মুখে জবানে জবানে লড়ে। ওই দোয়াটা হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সুবহানাল্লাহ। এত ছোট্ট একটি দোয়া, যে দোয়াটি আপনি আমি পড়লে আল্লাহ ওয়াদা করেছেন, রাসূল ওয়াদা করেছেন, ওই বান্দার জন্য জাহান্নাম হারাম করে দিবে। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, তাহলে কি ভাই, ছোট্ট দোয়াটা হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটা পড়বেন তো ইনশাআল্লাহ, রাজি আছেন তো ইনশাআল্লাহ সবাই? ভাইয়ের আমার দেখেন, আপনি যদি ফজর নামাজের পর 7 বার পড়েন, দিনের বেলা যদি মরিয়া যান, তাহলে আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবে। আর যদি মাগরিব নামাজের পর 7 বার পড়েন, তাহলে আল্লাহ আপনার যদি মৃত্যুটা যদি রাত্রে হয়, তাহলে আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি আমি আবারও সর্বশেষ বলতেছি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ আমাদের সবাইকে এই ছোট্ট দোয়াটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করেন। আমিন।